এটা ডিজাস্টার। আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে। ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে।
ধর্ম দেখেই কি নরম গরম? যখন যেখানে যে ধর্মকে নরম কথা বলতে হবে আর কোন ধর্মকে গরম কথা বলতে হবে, সেটা কি শুধুমাত্র রাজনীতি ঠিক করে দেবে? আজকে এই প্রশ্নটা এই প্রতিবেদনে আপনাদের কাছে থাকবে। Khidirpur এর অরফেনগঞ্জে গতকাল রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড হয়েছে। তেরোশো দোকান পুড়ে ছাই হয়ে গেছে, তেরোশো দোকান। আর দু হাজার চব্বিশ সালের ঘটনা আপনারা দেখেছিলেন, গার্ডেন রিচে একটা বেআইনি বহুতল ভেঙে পড়েছিল। কলকাতা পুরসভার নাকের ডগায় পুরো পুরো এক পুরোপুরি একটা বেআইনি বহুতল গড়ে উঠলো, সেটা ভেঙেও পড়লো। আর এই Garden Reach আর এই Khidirpur দু জায়গাতেই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী গিয়েছিলেন এবং সেখানে তিনি কোথাও নরম কোথাও গরম মেজাজ দেখালেন। কেন দেখালেন? এই প্রশ্নটা আপনাদের কাছে এই প্রতিবেদনে থাকবে, সেজন্যই আপনাদেরকে এই দুটো জায়গার ঘটনা দেখাবো এবং শোনাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুটো ঘটনা, দুটো জায়গাতেই ছুটে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুটো জায়গাতে তিনি ওখানকার পাবলিকের সঙ্গে কথা বললেন। Garden Reach দু হাজার চব্বিশ কি হয়েছিল? বেআইনি বহুতল ভেঙে পড়েছিল। একটা বেআইনি বহুতল যার কোনো অনুমতি ছিল না, কলকাতা কর্পোরেশন, কলকাতা পুলিশের নাকের ডগায় গড়ে উঠলো, ভেঙে পড়লো। সেই গার্ডেন রিচে গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় ব্যান্ডেজ, দুদিন আগে অসুস্থ হয়ে পড়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে নরম সুরে তিনি অনেক কথা বললেন, একবারও তিনি বলেননি যে এই বেআইনি বহুতলগুলোতে আপনারা কেন থাকছেন, প্রশ্ন তোলেননি। Garden Reach দু হাজার চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন, কি বলেছিলেন?
এটা ডিজাস্টার। আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয়, এরিয়াগুলো বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে। তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছি কিনা, ও বলল না, এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়।
Garden Reach বেআইনি বাড়ি ভাঙা কাণ্ড দু হাজার চব্বিশ, Khidirpur আজকে দোকানে আগুন কাণ্ড দু হাজার পঁচিশ, কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাদের দোষী তো হয়েছে।
पूरा ये बहुत जल्दी पकड़ा है। ये तो अभी हम जब आए तो देखे थे, पकड़ा भी नहीं है। क्या हुआ? हाँ भैया, हाँ पूरा।
কি অদ্ভুত নয়? বেআইনি বহুতলে যারা থাকলো তাদের দোষে হলো না, তাদেরকে মুখ্যমন্ত্রী গরম দেখাতে পারলেন না গার্ডেন রিচে। Khidirpur এ এই তেরোশো দোকান পুড়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন আপনারা দেখুন নিজের চোখে।
जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়। কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে? কে ভাই তুমি?
এ ভাই,
So what, so what? তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক, आपका लिए पूरा सिंपैथी हम लोग का है, लेकिन आप भी ध्यान रखिए, जब आप इधर उधर बैठ जाते हैं तो कोई आग ना लगे, कोई खतना खतरनाक कुछ ना हो, ये आप लोगों को भी देखना कर्तव्य है।
দু একজন তর্ক করলেন, তাদেরকে থামিয়ে দিলেন। মমতার পাশে যিনি আছেন মহিলা আধিকারিক, চুপ করে থাকতে বললেন, মানুষের কথা বলা যাবে না মুখ্যমন্ত্রীর সামনে, সত্য বলা যাবে না। পরে আমি খোঁজ নিয়ে দেখলাম এই Khidirpur এর অরফানগঞ্জ বাজারে যে আগুন লেগেছে, তেরোশো দোকান পুড়ে গেছে এই বাজারটায়, যার মধ্যে প্রায় আশি থেকে পঁচাশি শতাংশ হচ্ছে হিন্দুদের দোকান। তেরোশো দোকানের মধ্যে নাকি এগারোশো থেকে বারোশো হচ্ছে হিন্দুদের দোকান এই এরিয়াতে। এখানে একটাই দাবি থাকবে, নতুন করে এই দোকান তৈরি করে দেবে পুরসভা, এমনটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। প্রতিটি ব্যবসায়ী মানুষ যার যেখানে দোকান ছিল সে যেন সেখানেই দোকান পায়, সে যেন সেখানেই দোকান পায় যার যেখানে দোকান ছিল। যদি সেটা না হয়, যদি দেখি কাউকে এখান থেকে বিতাড়িত করা হয়েছে, ভাগিয়ে দেওয়া হয়েছে, তাহলে এই প্রতিবেদনের পার্ট টু আমি নিয়ে আসবো, বাংলার মেন স্ট্রিম মিডিয়া বা খবরের চ্যানেল না দেখালেও। দেখলেন Garden Reach এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আবার Khidirpur এ মমতা বন্দ্যোপাধ্যায়, দুটো কেমন আলাদা রূপ। বেআইনি বহুতলে যারা থেকেছিল, বেআইনি বহুতল যারা করেছিল, বেআইনি বহুতল যাদের নাকের ডগায় তৈরি হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাদেরকে বলতে পারলেন না আপনাদের এলাকায় বেআইনি বহুতল কেন হচ্ছে, আপনারাই দায়ী, বলতে পারেননি। Khidirpur এ তেরোশো দোকানে আগুন লেগে গেল, যার আশি থেকে পঁচাশি শতাংশ হিন্দুদের দোকান, সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলতে বলতে পারলেন আপনাদের গাফিলতিতেই আগুন লেগেছে।
ধর্ম দেখেই কি নরম গরম। পরবর্তীকালে আরো খবর পেলাম, মানুষজন যারা অভিযোগ অভিযোগ করছেন, এই তেরোশো দোকানের যারা মালিক, তারা বলছেন দমকল আসতে এক ঘন্টা দেরি করেছেন। দমকল আসার পর অনেক দমকলের ইঞ্জিনে জল ছিল না, তারা গঙ্গা থেকে জল আনতে গেল, তার মধ্যে আবার অনেক জায়গায় ব্যাটারি ছিল না, ব্যাটারি ডাউন হয়ে গেছিল, ফলে এই আগুনের সঙ্গে লড়াই করতেই চার পাঁচ ঘন্টা দেরি হয়ে যায়, স্থানীয় মানুষজন বলছেন। কি অদ্ভুত না? তবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন পুরসভা থেকে তৈরি করে দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে এক লাখ টাকা করে দিয়ে, এক লাখ টাকা করে। আমরা নজরে রাখবো যে কারা ক্ষতিপূরণ পাচ্ছে। পঞ্চাশ হাজার টাকা করে প্রাথমিক ক্ষতিপূরণ দেওয়া হবে, যতদিন না সংসার চালাতে পারছেন ততদিন দশ হাজার টাকা দেওয়া হবে এককালীন। আমাদের নজর থাকবে কারা ক্ষতিপূরণ পাচ্ছে এবং এই দোকান ঘরগুলো তৈরি হয়ে গেলে পুনর্বাসন কাদের দেওয়া হচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে। এই প্রতিবেদনের পার্ট টু কিন্তু আমরা করব এবং নজর থাকবে আমাদের, কারণ আমরা বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।